আসসালামু আলাইকুম। রেমিটেন্সের বিনিময়ে প্রবাসীরা ভোটের অধিকার ও পরিবারের নিরাপত্তা চায়। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কেননা এটি একটি প্রবাসী ভাইদের জন্য গুরুত্বপূর্ণ নিউজ হতে যাচ্ছে। রেমিটেন্সের বিনিময়ে প্রবাসী ভাইয়েরা ভোটের অধিকার ও পরিবারের নিরাপত্তা চায় বলে মন্তব্য করেছেন এনসিপি ডায়াসপোরা অ্যালায়েন্স ইতালির প্রধান সমন্বয়কারী সালাউদ্দিন আকন। ইতালি ভেনিসে অনুষ্ঠিত জাতীয় নাগরিক পার্টি এনসিপির ডায়াসপোরা অ্যালায়েন্স ইতালি শাখার বিশেষ মতবিনিময় সভায় এ মন্তব্য করেন তিনি। শুক্রবার আঠারো জুলাই বিকেলে ইতালির ভেনিসে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় এনসিপি ডায়াসপোরা অ্যালায়েন্স ইতালির সমন্বয়কারী সালাউদ্দিন আকন বলেন, গত বছরের জুলাইয়ে প্রায় দেড় হাজার শহীদ ও হাজার হাজার আহত যোদ্ধার আত্মত্যাগের বিনিময়ে আমরা দেশকে ফেসিবাদ মুক্ত করেছি। এই লড়াইয়ে আমরা প্রবাসীরাও অংশ নিয়েছিলাম প্রকাশ্যে ঘোষণা দিয়ে রেমিটেন্স শাটডাউন কর্মসূচির মাধ্যমে। সভায় অন্যান্য নেতাকর্মীরা দাবি করেন, পাঁচই আগস্ট পরবর্তী বাংলাদেশের গর্বিত নাগরিক হিসাবে আমাদের ভোটের অধিকার নিশ্চিত করতে হবে। বক্তারা বলেন, আমাদের নাগরিক অধিকারের মধ্যে অন্যতম হল সামাজিক নিরাপত্তা প্রতিষ্ঠা। আমরা আমাদের পরিবার ও আত্মীয় স্বজন ছেড়ে বিদেশে এসে দেশ গড়া ও দেশের উন্নয়নে নিজেদের সর্বোচ্চ ত্যাগ স্বীকার করছি। আমরা আমাদের প্রিয়জন ও দেশবাসীর সামাজিক নিরাপত্তা প্রতিষ্ঠায় সরকারের প্রত্যক্ষ ভূমিকা দেখতে চাই। সভায় অংশ নেন ভেনিস ও আশেপাশের এলাকার সক্রিয় সদস্যরা। সভায় জাতীয় নাগরিক পার্টির ইতালিস্থ কার্যক্রম এবং ভবিষ্যৎ পরিকল্পনা নিয়েও গঠনমূলক আলোচনা হয়। আলোচনায় আরও উঠে আসে এনসিপি ডায়াসপোরা অ্যালায়েন্স ইতালির বর্তমান অবস্থা, কাঠামো এবং সংগঠনকে আরও সক্রিয় শক্তিশালী করার উপায় এবং পরিকল্পনা, এনসিপির সাংগঠনিক কর্মপদ্ধতি, প্রবাসে এনসিপির সামাজিক কার্যক্রম ইত্যাদি। সভায় রোম থেকে অনলাইনে যুক্ত ছিলেন এনসিপি ডায়াসপোরা অ্যালায়েন্স ইতালি শাখার অন্যতম সমন্বয়কারী রাসেল মোহাম্মদ। তিনি সভায় সকলের প্রতি দিক নির্দেশনামূলক মতামত প্রদান করেন। সভায় আরও উপস্থিত ছিলেন হাসিবুল ইসলাম নওশাদ, মোহাম্মদ মাসুম পারভেজ রুবেল, কামাল হোসেন, মাসুম দেলোয়ার, আলামিন প্রমুখ। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।